আপনি এখানে বসেন, আমি এখানে বসি, পিছনে বসি, সমস্যা না, সমস্যা না, আপনি আলোচনা করেন, আপনি আলোচনা
একটু চিনছেন ভাইজান আমারে?
আপনি আলোচনা।
আপনারা করজোর মিনতি, আপনারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনারা সকলে অনুগ্রহ করে রাস্তা থেকে নেমে নিচে চলে আসুন, প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আপনারা সকলে চলে আসুন, আপনাদের প্রতি করজোর মিনতি। ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছেন, দয়া করে আপনারা রাস্তার মানুষগুলিকে নিচে চলে আসতে বলুন, অনুরোধ করুন। সকলে যেন রাস্তা রাস্তা থেকে নেমে আসেন।
সম্মানিত ভাইরা, আপনাদের মহব্বতের মানুষ, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, আমাদের আইকন আইডল আল্লামা মুকাররম বারী হুজুর চলে এসেছে। আমরা কারা কারা খুশি হাত তুলে দেখাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। হাত নামান। এখন আমি আলোচনা ছেড়ে দেব, ভাইজানের কাছে পারমিশন নিয়ে অনলি দুই মিনিট সময় লাগবে। আমার আলোচনার শেষের অংশটা একটু কথার মতো বলবো, আল্লাহর দোহাই দিয়ে বলি, শুনবেন ইনশাআল্লাহ। যুবকেরা, আমি বলেছিলাম পিতা মাতার খেদমত দরকার আছে না নাই? প্রত্যেকটা যুবকের কাছে মা বাবা চোদ্দটা হক পানা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই চোদ্দটা হক আদায় করলে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবে। কয়টা? এখন আমি কথার মতো সংক্ষেপে এগুলা বলে দিচ্ছি। জীবিত অবস্থায় সাতটা, বলেন জীবিত অবস্থায় কয়টা? আরো জোরে কয়টা? সাতটা। এক নম্বরে মা বাবাকে সম্মান করা, শ্রদ্ধা করা। দুই নম্বরে মনে প্রাণে মা বাবাকে ভালোবাসা। তিন নম্বরে তাদের কথা শরীয়ত সম্মত সবগুলো মান্য করা। চার নম্বরে তাদের সেবা যত্ন করা। পাঁচ নম্বরে তাদের সুখ শান্তির জন্য বাসস্থানের ব্যবস্থা করে দেয়া। ছয় নম্বরে তাদের যত ছোট ছোট প্রয়োজন আছে সবগুলো পূরণ করা। সাত নম্বরে যদি আপনি দূরে থাকেন পিতামাতার মোবাইলের মাধ্যমে যেমনি খোঁজ খবর রাখা, টাকা পাঠানো, এই সাতটা দুনিয়ায় থাকাকালীন আপনার মা বাবা আপনার কাছে পানা। জুড়ে বলেন, এগুলো আদায় করা আমাদের দরকার আছে না নাই? আমাদের বাড়ি হুজুর এগুলো আদায় করতে বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? সাতটা হচ্ছে এন্তেকালের পর, সংক্ষিপ্তভাবে বলছি। এক নম্বরে তাদের জন্য ক্ষমামূলক দোয়া করা আল্লাহর দরবারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার মা বাবাকে তুমি মাফ করে দাও, আমিন।
দুই নম্বরে ইবাদতের মাধ্যমে সওয়াব তাদের কবরে রেসানি করা। তিন নম্বরে তাদের বন্ধু বান্ধব নিকট আত্মীয় স্বজনদের সাথে সুন্দর আচরণ করা। চার নম্বরে তাদের বন্ধু বান্ধব নিকট আত্মীয় স্বজনদের সাহায্য সহযোগিতা করা আপনার মা বাবার। পাঁচ নম্বরে মা বাবার ঋণ পরিশোধ করা। ছয় নম্বরে তাদের বৈধ ওসিয়ত যেগুলো মা বাবা মৃত্যুর সময় করে যায় ওইগুলো পূরণ করা। সাত নম্বরে মা বাবার কবর জিয়ারত করা। চিৎকার দিয়ে বলেন, কবর জিয়ারত করা জায়েজ কিনা? কবর জিয়ারত করা সুন্নত। এই চোদ্দটা কাজ যদি করেন পুরস্কার পাঁচটি সংক্ষেপ বলে দিচ্ছি। এক নম্বরে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি হায়াত, হায়াতে তৈয়বা দান করবে, আমিন বলেন। দুই নম্বরে মানুষ রিজিকের পেরেশানি করে, আপনার রিজিকের পেরেশানি আমার আল্লাহ কুদরতি জিম্মায় দূর করে দিবেন, আল্লাহু আকবার। তিন নম্বরে মানুষ সম্মানের জন্য পাগল, তিন নম্বরে আপনাকে সম্মান দান করবে। চার নম্বরে মক্কা মদিনায় জিয়ারত করার তৌফিক দেওয়া হবে। আর পাঁচ নম্বরে আপনাকে বেঈমান বানায়া মৃত্যু দেবে না, ইমানদার অবস্থায় ইমানের সাথে মৃত্যু দান করা হবে। এইগুলো আমাদের আমল করা দরকার আছে না নাই? ভাইয়ের কাছে ক্ষমা চাইতেছি, এটা একটা সাবজেক্টের অংশ ছিল, আপনারা কষ্ট নেবেন না। আমার আলোচনা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আমার নাম মাওলানা নাজমুল ইসলাম মুজাহিদি। আমার জন্য খাস করে দোয়া করবেন। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলা। আমার এই ভাইজানের সাথে আপনাদের আইকন, আমাদের আইকন। আমার ওয়াজের শুরু থেকে ভাইজানের সাথে অনেক মাহফিল করেছি, পূর্বে থেকেই পরিচিত আছে, মধ্যে দিয়ে গ্যাপ হয়ে গেছে। আমার মাহফিলও আমার ভাইজানকে চেয়েছি কিন্তু পাই নাই। আমার ভাইজানকে আমার মাহফিল দশই ডিসেম্বর, আমার মসজিদের মাহফিল। আমার কেশিয়ার কোথায়? আমার কেশিয়ার সাহেব নিয়ে আসছি, এই যে আমার কেশিয়ার সাহেব, ভাইয়ের সাথে যোগাযোগ করেছি। আল্লাহ এমন ভাবে সম্মান বাড়িয়ে দিয়েছে, সহজে আমার ভাইয়ের শিডিউল মিলে না, ঠিক কিনা বলেন? এগুলা কার জন্য? নবীর ক্যাম্পাস করার জন্য, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? যদি পজিশন আলা করতে চাও নবীর গোলাম হয়ে যাও, যদি পজিশন বাড়াতে যাও নবীর গোলাম হয়ে যাও, যদি সম্মান বাড়াতে যাও আমার নূরের নবীর গোলাম হয়ে যাও। আজকের জন্য আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা করলেন আমাদের বিশেষ বক্তা।